নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শিবলিঙ্গ। শিব সনাতন হিন্দু ধর্মের একজন আদি এবং প্রধান দেবতা। শিবের পূজা আমরা মূর্তি বানিয়েও করতে পারি, আবার শিবলিঙ্গ স্থাপন করেও করতে পারি। আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রচলিত রয়েছে, সেটি হলো অনেকেই মনে করেন শিবলিঙ্গ হলো শিবের পুরুষাঙ্গ। তা কিন্তু নয়, এটা একেবারেই ভুল ধারণা। শিবলিঙ্গ হলো আসলে শিবের চিহ্ন। এই শিবলিঙ্গ বা শিবের চিহ্ন নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। এই বিষয়টি নিয়ে অন্য ধর্মের লোকেদের কাছে আমাদেরকে প্রায়ই বিব্রত হতে হয়। তারা প্রশ্ন তোলেন, আমরা শিবকে পূজা করি ঠিক আছে, কিন্তু সেই সাথে শিবের লিঙ্গ বা পুরুষাঙ্গকেও কেন পুজো করি? বেশিরভাগ হিন্দুর কাছেই এই প্রশ্নের কোনো উত্তর নেই। এ বিষয়ে সমাজে প্রচলিত যে ধারণা তা আরও বেশি অশাস্ত্রীয় এবং বিভ্রান্তিকর, যা অন্যদের কাছে আমাদের ধর্মকে হাসির খোরাক করে তোলে। আর সেই কারণেই আমরা যারা সনাতন হিন্দু ধর্ম নিয়ে গবেষণা করি, আমাদের কর্তব্য হয়ে দাঁড়ায় বিভ্রান্তি দূর করে সত্যিটা মানুষের সামনে তুলে ধরার। আজ আমি সেটাই করতে চলেছি। শাস্ত্রীয় কচকচানিতে না গিয়ে সহজ সরল ভাষায় সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার মূল উদ্দেশ্য হল সনাতন হিন্দু ধর্ম থেকে কুসংস্কার এবং ভ্রান্ত ধারণাকে দূর করা এবং প্রকৃত সত্যিটা তুলে ধরে বিশ্বের কাছে সনাতন হিন্দু ধর্মের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করা। অতএব সত্যিটা জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
সাধারণ ভাষায় আমরা লিঙ্গ বলতে পুরুষাঙ্গকে বুঝি, সেই কারণে অনেকে শিবলিঙ্গকে শিবের পুরুষাঙ্গ ভেবে নেন।
কিন্তু আমাদের সমস্ত শাস্ত্রগ্রন্থই সংস্কৃত ভাষায় লেখা, আর সংস্কৃত ভাষায় লিঙ্গ মানে পুরুষাঙ্গ নয়। সংস্কৃতে পুরুষাঙ্গকে বলা হয় শিশ্ন। অর্থাৎ শিবলিঙ্গ বলতে যদি শিবের পুরুষাঙ্গকে বোঝাতো, তাহলে শিবলিঙ্গ না বলে বলা হতো শিবশিশ্ন।
তা কিন্তু একবারের জন্যও শাস্ত্রে কোথাও বলা হয়নি। অতএব বোঝাই যাচ্ছে শিবলিঙ্গ বলতে আমাদের শাস্ত্রকারগণ শিবশিষ্ণ নয়, বরং অন্য কিছুকে বুঝিয়েছেন। তা আসলে কি, আসুন সেটাই এবার দেখা যাক।
এই বিষয়টি জানার জন্য শাস্ত্রগ্রন্থ না ঘাঁটলেও চলে, বরং স্কুল লেভেলের একটি ব্যাকরণ বই যথেষ্ট।
স্কুল লেভেলের একটি বাংলা ব্যাকরণ বই যদি আপনি খোলেন তাহলে দেখতে পাবেন সেখানে লিঙ্গ বলে একটি চ্যাপ্টার আছে। লিঙ্গ কাকে বলে? না, যার দ্বারা নারী পুরুষ সূচিত হয় তাকে বলে লিঙ্গ, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ ইত্যাদি। এখন পুরুষ জাতির লিঙ্গ আছে, অতএব পুংলিঙ্গ বোঝা গেল। কিন্তু স্ত্রীজাতি, ক্লীব এদের তো লিঙ্গ নেই, তাহলে স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ কেন বলা হচ্ছে? আসলে লিঙ্গ কথাটির মানে হলো চিহ্ন, পুরুষাঙ্গ নয়। পুংলিঙ্গ মানে হলো পুরুষ জাতিকে বোঝানোর চিহ্ন, স্ত্রীলিঙ্গ মানে হলো স্ত্রী জাতিকে বোঝানোর চিহ্ন, ক্লীবলিঙ্গ মানে হলো ক্লীবকে বোঝানোর চিহ্ন। ঠিক একইভাবে শিবলিঙ্গ মানে হলো শিবকে বোঝানোর চিহ্ন, নট শিবের পুরুষাঙ্গ। হয়তো বলবেন ধর্মকথা বোঝাতে বাংলা ব্যাকরণের রেফারেন্স কেন? তার কারণ হলো বাংলা ব্যাকরণ সরাসরি সংস্কৃত ব্যাকরণকে অনুসরণ করে লেখা হয়। সেই জন্য বাংলা ব্যাকরণ যদি ঠিকঠাক বুঝতে পারেন তাহলে সংস্কৃত ভাষা সম্পর্কে একটু হলেও আন্দাজ করতে পারবেন, যেটা এই বিষয়টি বোঝার জন্য খুবই জরুরি।
আমি শুরুতেই বলেছি শিব সনাতন হিন্দু ধর্মের একজন প্রাচীন দেবতা। সেই তুলনায় মূর্তি পূজার প্রচলন হয়েছে অনেক পরে।
গবেষকগণের ধারণা, যখন শিবের মূর্তি ছিল না তখন নিরাকারভাবেই শিবের আরাধনা করা হতো, কিন্তু তাতে ভক্তগণের মনোনিবেশ করতে অসুবিধা হওয়ায় সামনে একটি জ্বলন্ত প্রদীপ রেখে ভক্তরা শিবের আরাধনা শুরু করল। কিন্তু তাতেও অনেক অসুবিধা ছিল। প্রদীপে মাঝে মাঝে তেল দিতে হতো, ঝড় বৃষ্টি হলে প্রদীপ নিভে যেত, এতেও ভক্তদের তপস্যায় ব্যাঘাত ঘটত। এই সমস্যার সমাধান করার জন্য তারা মাটি বা পাথর দিয়ে জ্বলন্ত প্রদীপের প্রতিকৃতি তৈরি করল। জ্বলন্ত প্রদীপের সেই প্রতিকৃতির মডিফাইড রূপই হল আজকের শিবলিঙ্গ।
একটা শিবলিঙ্গকে ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায় তার আকৃতি অনেকটা জ্বলন্ত প্রদীপের মতো। এভাবেই শিবলিঙ্গের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়।
আমাদের শাস্ত্রে বলা হয়েছে শিব হলেন আদি অন্তহীন নিরাকার পরম ব্রহ্ম। তাহলে যিনি নিজেই নিরাকার, তার আবার পুরুষাঙ্গের আকার কিভাবে হয়? আসলে শিবলিঙ্গের আকার কিছুটা যে পুরুষাঙ্গের মতো, এটা নিছকই একটা কাকতালীয় ঘটনা।
দুটো জিনিসের মধ্যে বাহ্যিক আকৃতিগত মিল থাকলেই দুটো জিনিসকে এক বলে ধরে নেওয়া যায় না। যেমন ধরুন, পৃথিবীর আকৃতি অনেকটা কমলা লেবুর মতো, তাই বলে পৃথিবীটা কমলা লেবু নয়। শশার আকৃতি কিছুটা পুরুষাঙ্গের মতো, তাই বলে শশা কারো পুরুষাঙ্গ নয়।
এমন হাজারো উদাহরণ রয়েছে যাদের আকৃতিগত মিল থাকলেও দুটি জিনিস সম্পূর্ণ আলাদা। অতএব পুরুষাঙ্গের মতো দেখতে হলেও শিবলিঙ্গ শিবের পুরুষাঙ্গ নয়। আমাদের শাস্ত্রে একথা কোথাও উল্লেখ নেই।
সুতরাং এই বিভ্রান্তি থেকে এবার আমাদের বেরিয়ে আসা একান্ত প্রয়োজন। এ বিষয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের মনের সংশয় দূর করতে।
তো বন্ধুরা, চিরাচরিত ভুল ধারণা থেকে বেরিয়ে এসে আসুন শিবলিঙ্গের সঠিক তত্ত্বটি আমরা অনুধাবন করি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।